প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন vrishchik lagna vrishchik rashi স্করপিও সাইনের জাতক জাতিকাদের 2024-এর মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা vrishchik rashi বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য vrishchik lagna রাশির সাপেক্ষে রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান মেষেই থাকছেন। তারপর 14ই মে আপনার সপ্তমে ব্যবসা স্থান বৃষরাশিতেই প্রবেশ করবেন, যার ফলে কর্মপতি হয়ে সূর্যের ষষ্ঠে আসায় যারা নতুন জবের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই জব পেতে দেখা যেতে পারে। এছাড়াও এ সময় আপনার জবে বেশ কিছু প্রসপারিটির পথ সূর্য আপনাকে দেবেন বলেই জানবেন। যারা সরকারি কোনো জব করেন কিংবা উচ্চ পদে জব করে থাকেন তাদের ক্ষেত্রে সূর্য এ সময় প্রমোশন হওয়া কিংবা স্যালারি লেভেল ইনক্রিজ হওয়াকে নির্দেশ করবেন। এরপর সূর্য 14ই মে সপ্তমে এলে যারা বিশেষ করে কোনো ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ কিছু নতুন নতুন অপরচুনিটি আসতে দেখা যাবে। এ সময় ব্যবসায় সফলতা ও প্রোগ্রেস আপনি লক্ষ্য করবেন। তবে গুরুর সাথে থাকায় অবশ্যই আপনি ব্যবসা সংক্রান্ত বিষয়ে লয়াল থাকার চেষ্টা করবেন। এরপর এই মে মাসে মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস পঞ্চম স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষেই থাকছেন, যার ফলে এ মাসে যারা কনসিভ করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফলের ইঙ্গিত আসবে। তাই সন্তান কনসিভের চেষ্টা এ মাসে না করলেই ভালো হবে বলে জানবেন। এ মাসে প্রেমের ক্ষেত্রেও কোনো হঠকারী সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। বিশেষ করে কাউকে হঠাৎ আপনার পছন্দ হলো আর আপনি তাকে বিবাহ করার চিন্তা করলেন, যা আপনার জন্য অশুভ সূচক হতেই দেখা যাবে। এ সময় আপনার সঙ্গী বা সঙ্গিনীর ওপর অতিরিক্ত চাহিদা কিন্তু চাপাতে যাবেন না। শারীরিক চাহিদার দিকে বেশি গুরুত্ব দিলে সম্পর্ক কিন্তু নাশ হতেই দেখতে পাবেন। এ সময় মানসিক চাহিদার দিকে বেশি করে গুরুত্ব দিন, তাতে মঙ্গল আপনাকে অশুভ ফল থেকে রক্ষা করবেন বলেই জানা যায়। এরপর এই মে মাসে বুধ মারকগ্রহ হয়ে পঞ্চমে মিনে থাকছেন, তারপর 10ই মে ষষ্ঠ স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসে আপনার চাহিদা কিন্তু আপনাকে ডুবিয়ে দিতে পারে। সে বিষয়ে অতিরিক্ত চাহিদা রাখা থেকে অবশ্যই কিন্তু এ মাসে সাবধান হবেন। এ মাসে বেশ কিছু বৃশ্চিকের মানুষদের অবৈধ সম্পর্কের দিকে কিন্তু ঝোঁক আসতে দেখা যাবে। তবে এই ব্যাপারে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনি এই ব্যাপারে বেশ কিছু জটিলতার সম্মুখীন কিন্তু এ মাসে হবেন বলেও জানা যায়। এ মাসে আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাকে লাভবান হওয়ার ইঙ্গিত কিন্তু বুধ দেবেন। বাধা বিপত্তি এ মাসে তখনই নাশ হবে যখন আপনি বুদ্ধিজীবী হবেন। যদি বোকার মতো কোনো কাজ করেন তাহলে কিন্তু এ মাসে বুধ অত্যাধিক মারকত্বের ফল আপনাকে দিয়ে থাকবেন বলেই জানবেন।
এরপর এই মে মাসের 1 তারিখ থেকেই গুরু বৃহস্পতি রাজযোগকারক গ্রহ হয়ে আপনার সপ্তম ভাব ব্যবসাস্থান বৃষে চলে এসেছেন, যার ফলে যারা আগে কোনো খারাপ কাজের সাথে যুক্ত হয়ে টেনশন ট্রাবল পাচ্ছিলেন তারা এই সময় থেকে সেই পথ থেকে নিজেকে কিন্তু সরিয়ে আনতে সক্ষম হবেন। এ সময় আপনার স্বামী বা স্ত্রী আপনার উপর প্রভাবশালী হবে, তাই তাদের সাথে ক্ল্যারিটি রেখে চলার মানসিকতা আপনাকে কিন্তু তৈরি করতে হবে। বিনা কারণে ঝগড়া, তর্ক বা বিবাদ থেকে এ সময় অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ মাসে ব্যবসায়ীরা নিজের কনসেন্ট্রেশন বাড়ানোর চেষ্টা করুন। গুরু ব্যবসাস্থান সপ্তমে এসে এ সময় আপনার ব্যবসায় বেশ কিছু বৃদ্ধি করবেন বলেই জানবেন। তবে কাস্টমারদের সাথে ক্ল্যারিটি বজায় রেখে চলার চেষ্টা করবেন। যারা খাদ্যদ্রব্য সম্পর্কিত কিংবা শিক্ষাগত কোনো ব্যবসার সাথে জুড়ে আছেন তারা এ সময় থেকে সফলতা বৃদ্ধি হতেই দেখতে পাবেন। এ মাস থেকে স্বামী স্ত্রী একসাথে কোনো ব্যবসা বা কাজের সাথে যুক্ত হতে পারেন, যা থেকে শুভ পরিণাম কিন্তু আসতে দেখা যাচ্ছে। এরপর এই মে মাসে শুক্র মারগ্রহ হয়ে ষষ্ঠে মেষেই থাকছেন। তারপর 19শে মে শুক্র আপনার সপ্তমে সক্রিয় বৃষে এসে মালব্য rajyog তৈরি করবেন, যার ফলে এ মাসে স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ রাখার চেষ্টা করুন। দাম্পত্যের শারীরিক সম্পর্ক একটা বড় অধ্যায়, তাই সেই ব্যাপারে অবশ্যই কিন্তু ওয়াকিবল থাকুন। নিজের মধ্যে উদাসীনতা ও অ্যাগ্রেসিভ মানসিকতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করুন। এ সময় ব্যবসার ক্ষেত্রেও ওয়াকিবল হয়ে যান। আপনার কাস্টমার বা ক্লায়েন্টরা আপনার থেকে সঠিক প্রত্যাশা রাখবে, তাই আপনাকে সেই প্রত্যাশা পূরণ করার চেষ্টায় কাজ কিন্তু করে যেতে হবে। মনের মধ্যে এতটুকু অসাধু মানসিকতা আনা এ মাসে আপনার জন্য ঘাতক হবে বলেই জানবেন। 19শে মের পর শুক্র সপ্তমে এসে মালব্য rajyog দেবেন। এ সময় থেকে ব্যবসা ও দাম্পত্যে বেশ কিছু ক্রাইসিস কিন্তু দূর হতেই দেখতে পাবেন। এ সময় যারা পার্টনারশিপ ব্যবসা করে থাকেন তারা লাভবান হবেন। যারা দাম্পত্যকে আরও মধুর করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সুযোগ আসতেই দেখা যাচ্ছে। এরপর এই মে মাসে শনি তৃতীয় পতি ও চতুর্থ পতি সমকারক গ্রহ হয়ে আপনার চতুর্থ ভাব কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে শনি চতুর্থ ভাব মাতৃকারক গ্রহ হয়ে মাতৃস্থান চতুর্থেই থাকায় এ সময় আপনার মাতার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। যদি তাকে আঁতে ঘা দিয়ে কথা বলেন তাহলে শনি কিন্তু এ সময় কুপিত হবে, তাই এ বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় শনি আপনাকে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যশীল হয়ে থাকার কিন্তু ইঙ্গিত দিচ্ছেন। চতুর্থ ভাবটি সুখস্থান হিসাবেও কিন্তু জানা যায়। এক্ষেত্রে নিজের ঘরে শনি শশরাজ্যক দিচ্ছেন, তাই এ সময় সুখের প্রতিটা মাহাত্ম্য শনি আপনাকে বুঝিয়ে দেবেন। জীবনে এই সুখের জন্য বেশ কিছু স্যাক্রিফাইস শনি কিন্তু এ সময় থেকে করাবে বলেই জানবেন। এ সময় কাজের জায়গায় অনেস্ট আপনাকে থাকতে হবে, কোনোভাবেই ভুল প্রলোভনে পা দেবেন না। কিছু মানুষ এমন আসবে যারা আপনাকে ভুল পথে চালিত করতে পারে। এক্ষেত্রে শনি আপনাকে ন্যায়নীতিশীল ও আদর্শবান হওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার পঞ্চমে মঙ্গলযুক্ত হয়ে অঙ্গারক দোষে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার একাদশ ভাব কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু পঞ্চমে মন মানসিকতার জায়গা থেকে আপনাকে কিছু সময় ভ্রমিত করার কিন্তু চেষ্টা করবে। এ সময় কোনো প্রলোভন থেকে বেঁচে থাকবেন।
প্রেমজ সম্পর্কের দিকে কিছু সমস্যা কিন্তু রাহু এনে দেবে, বিশেষ করে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, যা আপনার মাইন্ড ডাইভার্ট করবে এবং সঠিক প্রেমের দিশা দেখাতে কিন্তু আপনাকে একটা কনফিউশন নেচার দেবে বলেই জানবেন। যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন তারা সব দিক দেখে বুঝে শুনেই পা ফেলবেন, কারণ সঙ্গী বা সঙ্গিনী প্রথম সময় আপনার মনের মতো হলেও পরে গিয়ে মানসিক মেলবন্ধনে মারাত্মকভাবে কিন্তু দূরত্ব তৈরি হতেই দেখবেন। দুজনে দুজনের মধ্যে বন্ধুত্ব বাঁচিয়ে রাখার এ সময় চেষ্টা করবেন এবং সম্পর্কে লয়াল থাকতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান সন্তানেরও, তাই এ সময় আপনার সন্তানদের সাথেও বন্ধুসুলভ ব্যবহার কিন্তু রাখবেন, নাহলে সন্তান অনেক কিছুই করবে কিন্তু আপনাকে সবটা শেয়ার নাও করতে পারে বা আপনার কাছে অনেক কিছু গুপ্ত রাখবে বলেই জানবেন। এবং এই সময় আপনার সন্তানের মন মানসিকতা কিন্তু অনেক চঞ্চল হতেই আপনি দেখতে পাবেন। পঞ্চম স্থান শিক্ষারও হয়, এক্ষেত্রে শিক্ষার জায়গাতেও অনেক বেশি কনসেন্ট্রেশন কিন্তু আপনাকে বাড়াতে হবে। ভুল বন্ধুদের পাল্লায় পড়ে এ সময় শিক্ষায় বেশ কিছু ব্যর্থতা কিন্তু আসতে দেখা যাবে। কেতু একাদশ স্থান কন্যায় থাকায় এ সময় আপনার ইচ্ছা পূরণে কিছু ক্রাইসিস তৈরি করবে বলেই জানবেন। তবে আপনার মনের ইচ্ছাগুলো এ সময় খুব বেশি বাড়াতে কিন্তু যাবেন না, যতটুকু পূরণ করার ক্ষমতা আপনার আছে সেটা নিয়েই কিন্তু আপনি ভাববেন। বেশি চাহিদা এ সময় কষ্টের কারণ হতে পারে বলেও জানা যায়। তো বৃশ্চিকের দর্শক বন্ধু, এই মে মাসে আপনারা রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা দান করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে বুধ ও শুক্র শ্রেষ্ঠ মারকগ্রহ হওয়ায় এ মাসে কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া নিজের গৃহে সবুজ বর্ণের কাঁটাবিহীন গাছ রাখতে পারেন এবং ছোট শিশুদের কিছু উপহার দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।